শোভাবাজারের পর টালিগঞ্জ, ফের খাস কলকাতায় যৌন নির্যাতনের শিকার সাত বছরের এক শিশু, কাঠগড়ায় প্রতিবেশী যুবক। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি শঙ্খদীপ মুখার্জির কাছ থেকে। শঙ্খদীপ, দেখো ফের একবার উঠছে সেই একই ঘটনা, শোভাবাজারের পর এবার টালিগঞ্জ প্রসঙ্গ উঠছে, আর ফের সেই যৌন নির্যাতনের ঘটনা। এ বিষয়ে পুলিশের নিরাপত্তাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
একেবারেই তাই। দেখো, পুলিশি নিরাপত্তার বিষয়টা তো প্রথমত সামনে আসছেই, এবং যে ঘটনাটা ঘটেছে শোভাবাজারের যে ঘটনাটা আমরা সাক্ষী থেকেছিলাম, তারপরে টালিগঞ্জে আবার ফের সাহেব বাগান নামক অঞ্চলে একটি সাত বছরের শিশুকে তার বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে তারই প্রতিবেশী এক যুবক, সেও নাবালক, তাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ ওঠে। প্রাথমিকভাবে সেই ছোট্ট শিশুটি ভয়তে মুখ না খুললেও পরবর্তীকালে পরিবারের লোকজন যখন তার দেহে বা তার জামা কাপড়ে রক্তের দাগ দেখতে পান, তখন তারা তাকে প্রশ্ন করেন। প্রশ্ন করতেই কান্নায় ভেঙে পড়েন সেই নাবালিকা তরু যে শিশু, সে কান্নায় ভেঙে পড়ে এবং গোটা ঘটনার কথা পুলিশকে জানানো হয়। প্রাথমিকভাবে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে বলে পরিবারের অভিযোগ, কিন্তু পরবর্তীকালে অভিযোগ নেওয়া হয় এবং ইতিমধ্যেই সেই অভিযুক্ত যুবক তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজকে শিয়ালদা জুভিনাইল কোর্ট সেখানে তাকে পেশ করা হয়েছে। প্রাথমিকভাবে যারা এলাকাবাসী তারা দাবি করছিলেন সেই অভিযুক্ত যুবকের বয়স একুশ থেকে বাইশের মধ্যে, কিন্তু পুলিশ যেটা জানতে পারছে যে তার বয়স সতেরো বছর, অর্থাৎ সে নাবালক। সেক্ষেত্রে তাকে জুভেনাইল কোর্টে প্রডিউস করা হয়েছে, পুলিশ তাকে কাস্টাডিতে নেবে এবং এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা সেটাও কিন্তু টালিগঞ্জ থানার পুলিশ খতিয়ে দেখছে। রিম্পি।
ধন্যবাদ শঙ্খদীপ তোমাকে। যেমনটা আপনারা শুনলেন, ফের দেখা গেল টালিগঞ্জের পরে, শোভাবাজারের পরে টালিগঞ্জের সেই যৌন নির্যাতনের ঘটনা। একটি সাত বছরের শিশুকে যৌন নির্যাতন করেছে প্রতিবেশী এক যুবক, এবং সেই যুবক নাবালক কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। সেই যুবককে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে এবং তাকে জুভেনাইল কোর্টে হাজির করা হয়েছে।